Hello everyone, Study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে থাকছে বাংলা ভাষার বৈচিত্র্য থেকে কিছু বাছাই করা এমসিকিউ। চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো। এক নম্বর প্রশ্ন, ভাষার আঞ্চলিক রূপকে বলা হয় অপশান এ অপভাষা, বি উপভাষা, সি নিভাষা, ডি বিভাষা। এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি উপভাষা। দু নম্বর প্রশ্ন, সুকুমার সেন প্রমুখ ভাষাবিজ্ঞানীরা বাংলা ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে কটি ভাগে ভাগ করেছেন? অপশান এ চারটি, বি পাঁচটি, সি ছয়টি, ডি সাতটি। দু নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি পাঁচটি। তিন নম্বর প্রশ্ন, কলকাতা, ভাগীরথী ও হুগলি নদীর আশেপাশে যে উপভাষা প্রচলিত তা হলো option A Rarhi, B Barendri, C Bengali, D Kamrupi. তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ রাঢ়ী। চার নম্বর প্রশ্ন, বর্তমানে পশ্চিমবঙ্গের প্রধান উপভাষা হলো option A Rarhi, B Barendri, C Bengali, D Kamrupi. চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ রাঢ়ী। পাঁচ নম্বর প্রশ্ন, অকারের জায়গার ওকার উচ্চারণ প্রবণতা লক্ষ্য করা যায় যে উপভাষায়? Option A Rarhi, B Barendri, C Bengali, D Jharkhandi. পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ রাঢ়ী। ছ নম্বর প্রশ্ন, উপভাষা শব্দটির ইংরেজি পারিভাষিক শব্দ হল option A idiolect, B dialect, C sociolect, D bilingual. ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি ডায়ালেক্ট। সাত নম্বর প্রশ্ন, অভিশ্রুতি, স্বরসঙ্গতি ও স্বরভক্তির প্রাধান্য লক্ষ্য করা যায় যে উপভাষায়? Option A Rarhi, B Barendri, C Jharkhandi, D Kamrupi. সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ রাঢ়ী। আট নম্বর প্রশ্ন, মালদা, দক্ষিণ দিনাজপুর ও রাজশাহীতে যে উপভাষা প্রচলিত? Option A Rarhi, B Bengali, C Barendri, D Jharkhandi. আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি বরেন্দ্রী। ন নম্বর প্রশ্ন, লয়ের উচ্চারণ দন্তন্য রূপে লক্ষ্য করা যায় যে উপভাষায়? Option A Rarhi, B Bengali, C Barendri, D Jharkhandi. ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ রাঢ়ী। দশ নম্বর প্রশ্ন, কোন উপভাষায় অপর নাম রাজবংশী উপভাষা? Option A Bengali, B Barendri, C Jharkhandi, D Kamrupi. দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি কামরূপী। এগারো নম্বর প্রশ্ন, উত্তর পূর্ববঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার এবং আসামের কাছাড় অঞ্চলে যে উপভাষা প্রচলিত? Option A Barendri, B Bengali, C Kamrupi, D Jharkhandi. এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি কামরূপী।
বারো নম্বর প্রশ্ন, শব্দের আদিতে অকারের উচ্চারণ আকার হয় যে উপভাষায়? Option A Barendri, B Bengali, C Kamrupi, D Jharkhandi. বারো নম্বর প্রশ্নের উত্তর অপশান সি কামরূপী। তেরো নম্বর প্রশ্ন, আছ ধাতুর পরিবর্তে বট ধাতুর ব্যবহার লক্ষ্য করা যায় কোন উপভাষায়? Option A Barendri, B Bengali, C Kamrupi, D Jharkhandi. তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি ঝাড়খণ্ডী। চোদ্দ নম্বর প্রশ্ন, নাম ধাতুর ব্যাপক ব্যবহার লক্ষ্য করা যায় কোন উপভাষায়? Option A Barendri, B Bengali, C Kamrupi, D Jharkhandi. চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি ঝাড়খণ্ডী। পনেরো নম্বর প্রশ্ন, শব্দের আদিতে ওকারের স্থানে অকার উচ্চারণ প্রবণতা লক্ষ্য করা যায় কোন উপভাষায়? Option A Rarhi, B Bengali, C Kamrupi, D Jharkhandi. পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি ঝাড়খণ্ডী। ষোলো নম্বর প্রশ্ন, কোন উপভাষায় মহাপ্রাণধ্বনি অল্পপ্রাণধ্বনিতে উচ্চারিত হয়? Option A Rarhi, B Barendri, C Rarhi O Barendri, D Jharkhandi. ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি রাঢ়ী ও বরেন্দ্রী এই দুই উপভাষায় মহাপ্রাণধ্বনি ও অল্পপ্রাণধ্বনিতে উচ্চারিত হয়, যেমন বাঘ থেকে বাঘ। সতেরো নম্বর প্রশ্ন, অল্পপ্রাণধ্বনি মহাপ্রাণ রূপে উচ্চারিত হয় কোন উপভাষায়? Option A Rarhi, B Bengali, C Barendri, D Jharkhandi. সতেরো নম্বর প্রশ্ন অপশান ডি ঝাড়খণ্ডী উপভাষায়। আঠেরো নম্বর প্রশ্ন, রকারের অকার উচ্চারণ প্রবণতা লক্ষ্য করা যায় কোন উপভাষায়? Option A Rarhi, B Barendri, C Bengali, D Jharkhandi. আঠেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি বরেন্দ্রী। উনিশ নম্বর প্রশ্ন, কামরূপী উপভাষার সঙ্গে সাদৃশ্য লক্ষ্য করা যায় কোন উপভাষার? Option A Rarhi, B Barendri, C Bengali, D Jharkhandi. উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি বঙ্গালী। কুড়ি নম্বর প্রশ্ন, বরেন্দ্রী উপভাষার সঙ্গে সাদৃশ্য লক্ষ্য করা যায় কোন উপভাষার? কুড়ি নম্বর প্রশ্নের অপশান হবে Rarhi, B Bengali, C Kamrupi, D Jharkhandi. সঠিক উত্তর হবে অপশান এ রাঢ়ী। একুশ নম্বর প্রশ্ন, এক ব্যক্তির ভাষার সঙ্গে আর এক ব্যক্তির ভাষার যে তফাৎ, একই ভাষার মধ্যে এই যে বৈচিত্র্য তাকে বলে অপশান এ উপভাষা, বি অপভাষা, সি বিভাষা, ডি সমাজ ভাষা। একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি বিভাষা। বাইশ নম্বর প্রশ্ন, ব্যক্তিভাষা বা বিভাষার ইংরেজি পারিভাষিক শব্দ হল option A idiolect, B dialect, C sociolect, D synonym. বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ ইডিওলেক্ট। তেইশ নম্বর প্রশ্ন, উনিশ শতকে যার হাতে সাধু রীতির রূপটি গড়ে ওঠে? Option A Rammohan Roy, B Ishwarchandra Vidyasagar, C Mrityunjay Vidyalankar, D Suniti Kumar Chattopadhyay. তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। চব্বিশ নম্বর প্রশ্ন, রামমোহন রায় তাঁর বেদান্ত গ্রন্থে যে কথাটি প্রথম ব্যবহার করেন? অপশান এ সাধু ভাষা, বি চলিত ভাষা, সি কথ্য ভাষা, ডি লেখ্য ভাষা। চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ সাধু ভাষা। পঁচিশ নম্বর প্রশ্ন, উনিশ শতকে প্যারিচাঁদ মিত্র তার কোন গ্রন্থে চলিত রীতির প্রয়োগ করেন? অপশান এ প্রবোধচন্দ্রিকা, বি আলালের ঘরের দুলাল, সি নববাবু বিলাস, ডি হুতুম প্যাঁচার নকশা। পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি আলালের ঘরের দুলাল। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল, খুলনা, যশোর, নোয়াখালী, চট্টগ্রাম প্রভৃতি জেলায় যে উপভাষা প্রচলিত? Option A Rarhi, B Barendri, C Bengali, D Jharkhandi. ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি বঙ্গালী। সাতাশ নম্বর প্রশ্ন, অপিনীতির ব্যবহার বেশি কোন উপভাষায়? Option A Rarhi, B Barendri, C Bengali, D Jharkhandi. সাতাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি বঙ্গালী উপভাষায়। আঠাশ নম্বর প্রশ্ন, কোন পত্রিকার মধ্য দিয়ে চলিত রীতিতে লেখা সাহিত্য রচনা অগ্রগতি লাভ করে? Option A Bharati, B Sadhana, C Bharatvarsha, D Sabujpatra. আঠাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর সবুজপত্র পত্রিকার মধ্য দিয়ে। উনত্রিশ নম্বর প্রশ্ন, মান্য বাংলা ভাষা যে আঞ্চলিক উপভাষা নিয়ে তৈরি হয়েছে তা হলো? Option A Rarhi, B Barendri, C Bengali, D Kamrupi. উনত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ রাঢ়ী। তিরিশ নম্বর প্রশ্ন, সাধু ও চলিত রীতির প্রধান পার্থক্য গড়ে ওঠে? অপশান এ বিশেষ্য ও সর্বনামের রূপে, বি বিশেষ্য ও ক্রিয়ার রূপ পরিবর্তনে, সি বিশেষ্য ও বিশেষণের রূপ পরিবর্তনে, ডি সর্বনাম ও ক্রিয়ার রূপ পরিবর্তনে। সঠিক উত্তর হবে অপশান ডি তিরিশ নম্বর প্রশ্নের সর্বনাম ও ক্রিয়ার রূপ পরিবর্তনে। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তীতে কোন টপিক তোমরা দেখতে চাও কমেন্ট করে জানাতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।